সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ দশই ডিসেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু পঁচিশ সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
দর্শক,
কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার জেটুয়া পশুহাটে। জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আলমগীর ভাই। আজ আলমগীর ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে, বর্তমান ভালো যাচ্ছে ভাই।
বর্তমান ভালো যাচ্ছে।
জি
ভাই, বিগত সপ্তাহের তুলনায় আজকের গরুর বাজারটা কেমন কি দেখছেন?
ভাই, আজকে বাজারে গত সপ্তাহের তুলনায় আজকে বাজারে দুই থেকে তিন হাজার টাকা বেশি ভাই।
বৃদ্ধি পাচ্ছে?
জি,
কারণ তো এখন বর্তমানে যেহেতু সামনে কুরবানি এগিয়ে আসছে, সবাই গরু কেনার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, যার কারণে গরুর দামটা একটু বৃদ্ধি পাচ্ছে,
জি, এখন খামার পাটিরা মাল কিনছে ভাই, এখন একটু বেশি হচ্ছে বা মালও ভালো মাল।
মানে মালেও তো ভালো।
জি,
এখন আজকের যে গরুগুলো দেবেন কত পিস দিবেন এই লাইনে?
এই লাইনে ভাই আমার দশ পিস মাল আছে।
দশ পিস। এখন যেহেতু দশ পিস গরু দিবেন, একটু সাশ্রয়ী মূল্যে তো দিবেন।
সে তো অবশ্যই
এখন এই যে দশ পিস গরু কারা নিলে বেশি লাভবান হবে, এগুলো খামারি নাকি কসাই?
এটা আপনার খামার পাটিতে বেশি লাভবান হবে খামারিতে।
মানে যারা খামারি তারা নিয়ে পালবে, এটা তো নিয়ে পঁচিশ সালের কুরবানির জন্য পালতে হবে।
জি হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি আজকে প্যাকেজের প্রথমে যে গরুটা রাখছেন সুটাম দেহের একটা গরু, এটা সিঙ্গেল কেমন কি দাম আছে ভাই?
এই মালটা দেখেন ডবল বডির মাল, বা উঁচু তাদা প্রায় তিন মণ কাছে ওজন আছে গরুর দাঁত।
মাংসের যাচ্ছে নাকি এখনো?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এর দাম চাচ্ছে ভাই অষ্টাত্তর হাজার চাওয়ার দাম ভাই।
এটা আজকে সিঙ্গেল কেমন কি হলে ছাড়বেন? অষ্টাত্তর হাজার সিঙ্গেল চাওয়া দাম, কিন্তু এবারে তো তার কম আছে ভাই, দশ টাকা নিলে কম হয়ে।
হ্যাঁ, দশ টাকা কম আছে।
আমরা এরপর দেখতে পাচ্ছি এটা, এটা কেমন কি দাম আছে ভাই সিঙ্গেল?
এটা ভাই সিঙ্গেল গরু সবই দেখেন ডবল বডির গরু, গরু দেখেন তো আমার থেকে গরুটা দেখেন, এটা দাম যাচ্ছে ভাই পঁচাত্তর হাজার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা সুটিও আছে। পঁচাত্তর চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি ওই ভাই খুব কমলেই পাঁচশো এক হাজার টাকা কমবে।
সিঙ্গেলের যে দাম চাচ্ছেন।
জি, যেহেতু আমাদের ইয়েতে বেচতে হয়, আমরা বেশি দাম চালি তো হবে না, হয়তো গরুতে পাঁচশো কি এক হাজার কমবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালোটা কেমন দাম আছে?
চুয়াত্তর হাজার।
চুয়াত্তর চাওয়া দাম, যাচ্ছে নাকি এখনো?
জি, তা ভাই দাঁত দেখা নাই ভাই।
এখনো মানে দেখেননি দাঁত এটা।
জি না, লাল্লা চুরাশি হাজার।
লালটা কেমন দাম আছে ভাই? চুরাশি হাজার টাকা।
হ্যাঁ, গরুটা দেখেন, গরু নেপালি জাত, ছায়াল জাতের গরু।
এটা সুন্দর ফিটেস্ট।
জি,
কালোটা কেমন দাম আছে ভাই?
এটা আছে আপনার সাতষট্টি হাজার।
সাতষট্টি চাওয়া দাম, যাচ্ছে এখনো?
জি না, এটা আধা,
আদাত আছে। এরপরে মহিষী কালার একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ তিয়াত্তর চাওয়া দাম।
এটা তিয়াত্তর হাজার। জি
এটা আজকে হাটে করে এখন দরদাম পাইছেন ভাই?
না ভাই, এক্ষুনি আইসি, এক্ষুনি আইসি বলতে আমি ওই ভাইরা বসে আছে চারজন, ওনারা ওই
আপনারা গতকাল সোমবারে এক গাড়ি গরু বিক্রয় করছেন,
এক গাড়ি না ভাই সাঁত্রিশ পিস গরু দিছি ওনাদের, গরু সামনে আছে ওই উনষাট হাজার টাকার পিস দিছি, ছোট দেবো।
মানে এগুলো একেবারে নিউ, এগুলো নতুন একেবারে।
হ্যাঁ, এগুলো নতুন মানে এক্ষুনি নামলো।
এরপরে যে কালোটা আছে,
এটা বাহাত্তর হাজার।
এই যে এই কালোটা,
এই দুটা যেটা নেবেন বাহাত্তর করে হবে।
এটা বাহাত্তর করে চাওয়া দাম।
জি না ভাই, এগুলো আপনার যাচ্ছি জাত, কোরাত জাত, ফ্রিজিয়ান, বুঝছেন?
এই দুইটা কি একটা যাচ্ছে ভাই? আর দাঁতি নাই। এই এই কালোটা কেমন দাম আছে ভাই?
এটা আছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি
এবং আজকের প্যাকেজের তো লাস্ট গরু এটাই।
হ্যাঁ জি, এটা চাওয়া দাম ভাই পঁচাশি।
এটা কেমন দাম আছে? পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ এগুলো না, এটা শায়াল জাত, দেখা দাঁত নাই এমনি, ওটা ওজন আছে সাড়ে তিন মনের ফার্সে।
এটা কি যাচ্ছে নাকি কোনো ভাই? সাড়ে তিন মনের উপরে ওজন আছে।
জি
তাহলে এটা দাম পঁচাশি চাওয়া।
জি
মোটামুটি একটা বিক্রি করলে তো মোটামুটি আশির কাছাকাছি,
হ্যাঁ, এর একজন যদি এই দশ পিস মাল নেয় তাহলে আমার সর্বোচ্চ যদি পিসে আমার সাতশো আটশো টাকা থাকে, দশ পিস মাল আমি তিয়াত্তর হাজার টাকা করে হলে দেবো।
তিয়াত্তর।
জি এবার সিনেমা তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকার দাম থাকলেও আশি লাভ।
এই দশ পিস যারা এভারেজ মিলে নিবে তিয়াত্তর হাজার টাকা হাসিল আপনার।
জি
তারপরেও যদি কেউ বলে যে আলমগীর ভাই একটু কমাই দেন, সেক্ষেত্রে আর একটু তো কমাই দিবেন ভাই, না পাঁচশো আর একটু কমাই দেন ভাই।
দু পাঁচশো টাকা হয়তো ভাই হতে পারে, তার বেশি তার বেশি ভাই কমানো যাবে না। কারণ আমি গরুর দাম চাই দিইনি।
বাহাত্তর বাহাত্তর করে দেওয়া যায় না ভাই, বাহাত্তর করে দেন।
না ভাই, আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমি ওটা রাখতে পারি।
আমার দশ আছে বাহাত্তর, তাহলে আজকে দশ পিস বাহাত্তর করে।
হুম হ্যাঁ ঠিক আছে, দশ পিস মাল।
তাহলে এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা আপনার যেটু আসলে হবে চাঁদখালি যোগাযোগ, ফোন তো আছে, ফোনে যোগাযোগ করলে, নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
মানে নাম্বারে যোগাযোগ করলে আপনি যেখানে থাকেন গরুগুলো দেখে নেবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আলমগীর ভাইয়ের হাট থেকে আপনারা দশ পিস ষাঁড় গরু দেখলেন। যদি আজকের এই প্যাকেজটি আপনারা নিতে চান, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকে দশ পিস ষাঁড় গরু পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।